আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ এবং ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম বিকেএসপির ভিতরে। তো বিকেএসপির এখানে যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাঠ।
বিকেএসপির অবকাঠামো কিন্তু সত্যি অসাধারণ, মনোরম পরিবেশ এবং খুব সুন্দর সুন্দর মাঠ রয়েছে এবং পরিবেশটা খুবই সুন্দর, গাছপালা এবং গ্রিনের মাঝে সত্যি অসাধারণ। এবং এখানে একটি নতুন মাঠ তৈরি করতেছিল। তো আমরা আসছি আসলে যে ক্রিকেট খেলার মাঠটা, সেখানে মাঠটি খুবই সুন্দর। আর এখানে একটি প্র্যাকটিস সেশন চলতেছিল, সেই প্র্যাকটিস সেশনে কিছু অংশ আমরা ভিডিও ধারণ করি। এর মাঝেই হঠাৎ করে মুষলধারে রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা একটি যে গাড়ির গ্যারেজ আছে সেখানে গিয়ে আশ্রয় নেই দ্রুত। গাড়ি যেখানে পার্কিং করে সেখানে গিয়ে আশ্রয় নেওয়ার পর দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সত্যি অসাধারণ। বৃষ্টিতে পুরো জায়গাটা ভিজে যাচ্ছে। তো আমরা এখানে আশ্রয় নেওয়ার কারণটা হচ্ছে যাতে না ভিজি। তো ভেতরের একটি গাড়ি পার্কিং করা আছে। তো এরই মাঝে দেখুন কত সুন্দর বৃষ্টি, বৃষ্টি যেন থামার কোনো নামগন্ধই নিচ্ছে না, বৃষ্টি মুষলধারে পড়তেছেই। যাই হোক, এখানে আজকে ব্লগ সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।